আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা পেঁয়াজুর রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, প্রথম আমি ডালটি সুন্দর করে ভিজিয়ে রাখছিলাম। তারপর ডালটি ভালো করে ধুইয়া কিন্তু আমি ব্লেন্ডারের ভিতরে নিয়ে নিছি। নিয়ে দেখুন আমি ডালটি সুন্দর করে এই করে নিছি, বেটে নিছি। ডালটি যখন সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে, এখানে দেখুন ধনিয়া পাতা, পুদিনা পাতা আর বেশি করে কটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এক চামচ শুকনো মরিচ আর হলো এক চামচ ধনিয়ার গুঁড়া, আর এখানে আমি আধা চামচের কম হইব হলুদের গুঁড়া দিলাম। আর এখানে দেখুন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর আমি এদিকে দেখুন একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম। তো এখানে আমি ফ্রোজেন করার পরে ধনিয়া পাতাও দিয়ে দিলাম একসাথে। আর প্রথম পুদিনা পাতা দিয়ে দিছিলাম। তো দিয়ে কিন্তু দেখুন আমি ভালো মতন এখন এই মশলাটি সুন্দর করে হাত দিয়ে ডললা, তারপরে কিন্তু আমি এখানে যে ব্লেন্ডারের ভিতরে ডালটি বাটটা রাখছি ওই ডালটা নিয়ে নিলাম। তো ডালটি সুন্দর করে কাঁচাইয়া আমি সব দিয়ে দিলাম। দিয়া তারপরে হাত দিয়ে ভালো করে ডললা, তারপরে কিন্তু আমি সুন্দর করে মশলার সাথে ভালো মতন এটি মিলামো। আর ডালটা যত ভালো করে মশলার সাথে মিলাইবেন তত ভালো। তারপরে আমি ব্লেন্ডারটা ধুইয়া একটু পানি দিয়ে দিলাম। তো আমি আমরা পেঁয়াজুটা কিন্তু এইভাবেই বানাই, যত একটু পানি দিয়ে হালকা পাতলা পাতলা করে তারপরে কিন্তু আমি এই পেঁয়াজুটা সুন্দর করে গোল গোল করে বানাই। তো এই পেঁয়াজু খাইতে অনেক মজা লাগে, খাস্তা হয়। তখন আমি চুলার মধ্যে দেখুন তেল দিছি, তেলটা যখন গরম হয়েছে আমি এক এক করে সব ইয়াটি সুন্দর করে কিন্তু দেখুন হাতে গোল গোল করে আমি এখানে পেঁয়াজুটা দিয়ে দেব। তো চুলার আঁচটা কিন্তু তেলটা গরম হওয়ার পরে মিডিয়ামে রেখে প্রতিটা পেঁয়াজু আমি দিয়া তারপরে কিন্তু ই করব। তো আমার এই পেঁয়াজুর রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার মতন এইভাবে একবার হইলেও পেঁয়াজু বানায় খেয়ে দেখেন অনেক মজা লাগে। এই পেঁয়াজুটি যখন সুন্দর মতন ফুললা ভিতরে খাস্তা খাস্তা হইব, এই পেঁয়াজু খাইতে মজা লাগে। উপরে দেয় ক্রিসপি, ভিতরে দেয় সুন্দর নরম থাকে। তো আমরা কিন্তু এইভাবে পেঁয়াজু বানাই। তো দেখুন এখন আমি কিন্তু সবটি পেঁয়াজু সুন্দর করে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে একেবারে ভালো মতন দিবেন, হাতে একটু সুন্দর করে বেশি ছড়াইয়া দিবেন না, হাতে গোল করে দিলে এই পেঁয়াজুটা কিন্তু একটা সুন্দর মতন একটা সাইডে থাকে। আর চুলার আঁচটা মিডিয়ামে রাইখা প্রথম তেলটা গরম করে তারপরে মিডিয়ামে রাইখা কিন্তু পেঁয়াজুটিরে ভাজতে হইব, তাহলে ভিতর থেকে সুন্দর মতন সুন্দর করে ভাজাও হইব আর উপরে দিয়েও ক্রিসপি হইব। তো দেখুন এখন আমি এইভাবে করে সুন্দর করে যখন সবটি দেওয়া হয়ে গেছে, একটা পিঠ যখন হালকা লাল হয়ে আইব তখন আমি উল্টাইয়া এরপরে আরেকটা পিঠ সুন্দর করে উল্টাইয়া দিব। তো দেখুন একটা পিঠ যখন উল্টাইয়া দিছি, দিয়ে কিন্তু আমি আরেকটা পিঠ এখন হওয়ান পর্যন্ত অপেক্ষা করবো। তো এই পিঠটা যখন হয়ে যাব তারপরে কিন্তু আমি উঠাই দিব। উঠাইয়া আর যেটি আছে ওটা দিয়ে দিছি। দেখুন আমার পেঁয়াজুটি কত সুন্দর হয়েছে খাস্তা খাস্তা, আর আমার পেঁয়াজুটা ভাজা শেষ।